আগের থেকে এইসব উৎপাত করছে। মানুষ ভয় পেলে, যেমন সাপ ভয় পেলে ফোঁস ফোঁস করে, বিড়াল ফোঁস ফোঁস করে ভয় পেয়ে গেলে, সেরকমই করছে। ভয় পাওয়ার একটা লক্ষণ।
তোমার স্ট্যাটাস রিপোর্ট জমা দিচ্ছে আজকে সিবিআই। তিলোত্তমা কাণ্ডের স্ট্যাটাস।
ঠিক আছে, আমরা চাই, প্রত্যেকটি মানুষ চায় যে ধরনের দুর্নীতি হয়েছে শিক্ষক ঘোটালা থেকে আরম্ভ করে অন্যান্য, সেগুলো তদন্ত হচ্ছে, তার সত্য রিপোর্ট সামনে এসে দোষীরা সাজা পাক এবং আগামী দিনে এই ধরনের ঘটনা না হোক এবং যোগ্যরা চাকরি পাক, এটা আমরা চাই। তাড়াতাড়ি হওয়া উচিত।
দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন নিয়ে রাজনৈতিক সংঘাত বা রাজনৈতিক তরজা শুরু হয়েছে।
দেখুন, পশ্চিমবাংলায় যা হয় সব নিয়ে রাজনীতি হয়। রাম মন্দিরকে নিয়ে অনেক রকম কথা উঠেছিল। রাম মন্দির হিন্দু সমাজ নিজেরা করেছে, উদ্বোধন করেছে, লক্ষ লক্ষ লোক এসছে। তো এখানেও মন্দির দেখতে সবাই যাবে, তো তা করলে ভোট পাওয়া যাবে এরকম মনে হয় না।
32,000 যে প্রাইমারি শিক্ষক শিক্ষিকার যে তার শুনানি আছে হাইকোর্টে।
আদালতের কাছে বহু কেস পেন্ডিং আছে। পশ্চিমবাংলার শিক্ষা বিভাগের সমস্ত যে দুর্নীতি হয়েছে, যা কিছু অনিয়মিততা হয়েছে, সব কোর্টে আছে। তো আদালতের রায় ফটাফট সেটা ক্লিয়ার করা এবং এই যে 26,000 শিক্ষক নিয়ে জটিলতা তৈরি হয়েছে সেটাও হস্তক্ষেপ করে আর আদালতকেই যোগ্য শিক্ষকদের চাকরিতে ফিরিয়ে আনা উচিত। তাহলে পশ্চিমবাংলার শিক্ষা বিভাগ উঠে যাবে, আমাদের এখানকার বর্তমান প্রজন্ম অশিক্ষিত হয়ে বসে থাকবে আর ভবিষ্যৎ অন্ধকার হবে।
আইনজীবীদের উপর আক্রমণ এবং তার হেনস্থার প্রতিবাদে হাইকোর্টের আইনজীবীরা আজকে মানে বারের কর্মবিরতি বৈঠক করতে হচ্ছে।
কে আক্রমণ করলো? আইনজীবী হোক বা পুলিশ হোক, তাদের উপরে আক্রমণ করার অধিকার কারো নয়। সেটা তো আইন হাতে তুলে নেওয়া। কোর্টের ভিতরে আমরা দেখেছি বিচারপতিকে ঘিরে আইনজীবীরা একসময় আর ঘেরাও করেছে, তার মধ্যে স্লোগান দিয়েছে, এটাও তো ঠিক নয়। আইনজীবীর কাছে এটাও আশা করি না আমরা। আর আইনজীবীরা তাদের স্বাধীনভাবে কাজ করুন, আদালতের কাজেও হস্তক্ষেপ না করুন বিচারপতি, এটাও দেখতে হবে।
দাদা, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী গৌতম দেব বলেছে, দলের হিতে দলের প্রার্থীকে হারালে রেয়াত করা হবে না।
কেন বলছেন এসব?
অন্তর্ঘাত।
আজকে টিএমসির মধ্যে এতদূর চলে গেছে যে নিজের নিজেদেরকে হারাচ্ছে, কিন্তু উনি বললে কিছু হয় না, মমতা ব্যানার্জি বললে কেউ শোনে না, গৌতম দেবের কথা কেউ শোনে না। চলুন, সময় গেছে।